আলহামদুলিল্লাহ, এই ভিডিও যারা অন করেছেন হয়তোবা ইতিমধ্যে বদ অভ্যাস ছেড়ে দিয়েছেন বা ছাড়ার কথা চিন্তা ভাবনা করছেন, এখন মনে মনে ভাবছেন যে কোন খাবারগুলো খেলে আমি দ্রুত আমার বদ অভ্যাসের ঘাটতি পূরণ করতে পারবো, এবং অবিবাহিত ভাইয়েরা ভাবছেন যে আমি দ্রুত বিয়ে করতে পারবো। যারা বিয়ে করেছেন তারা ভাবছেন স্ত্রীর সাথে কিভাবে সময় নিতে পারবো। দুটি খাবার, হ্যাঁ মাত্র দুটি খাবার নিয়ে আমি আলোচনা করব। আপনি অবিবাহিত হন বা বিবাহিত হন, সকল বয়সে আপনি খেতে পারবেন এবং বিশেষ শক্তি বৃদ্ধি করতে দ্রুত আশ্চর্যজনকভাবে কাজ করবে। এবং যারা বদ অভ্যাস করেছেন, বদ অভ্যাসের ঘাটতি ইনশাআল্লাহ পূরণ হবে। চলুন কথা না বাড়িয়া দুটি খাবার এবং বিশেষ কিছু পরামর্শ নিয়ে সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আমরা অনেকে অল্প বয়স থেকে দেখা যাচ্ছে অতিরিক্ত পরিমাণে বদ অভ্যাস করছি, সাথে সাথে পাশাপাশি দেখা যাচ্ছে কি আমরা ধূমপান বা মদ্যপান বা বিভিন্ন রকমের নেশাজাত দ্রব্য পর্যন্ত সেবন করছি। বিশেষ করে আমরা ধূমপানটা একটু বেশি করছি। এই ধূমপানও কিন্তু আমাদের বিশেষ শক্তি হ্রাস করতে, আমাদের রক্তের কোলেস্টেরল বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ সহিত কাজ করে। ফুসফুস শুধু নষ্ট করছে না, আমাদের বিশেষ শক্তিও নষ্ট করছে। আর বদ অভ্যাসটা আমাদের নিয়মের মধ্যে থাকলে তাহলে মেডিকেল বলে কোনো ক্ষতি হয় না, কিন্তু আমরা অনির্দিষ্টভাবে অনিয়মিতভাবে একাধিকবার প্রতিদিন বদ অভ্যাসটি করে ফেলছি এবং দীর্ঘদিন যাবৎ করে ফেলছি। এখন যতক্ষণ মাথায় ঢুকলো যে বিয়ে করতে হবে, এখন তো বিয়ের দিকে যেতেই ভয় পাচ্ছি। তো প্রথমত আমি আপনাদের বলতে চাই, যা করেছেন করেছেন, এখন যদি আপনি নিজের জীবন মানটা একটু পরিবর্তন করেন বা লাইফ স্টাইলটা যদি একটু পরিবর্তন করেন, কিছু খাবার দৈনন্দিন খাবার যদি যোগ করতে পারেন, কিছু নিয়ম যদি আপনারা মেনে চলতে পারেন, কিছু খাবার যদি বিয়োগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ওল্ড জেনারেশন যেমন আপনার জেনারেশন পর্যন্ত আসতে পেরেছে এই স্বাভাবিকভাবে, আপনিও ইনশাআল্লাহ ফিউচার জেনারেশন পর্যন্ত যেতে পারবেন। অতিরিক্ত ভয়, মানসিক টেনশনে পড়ার দরকার নেই। যারা এই বদ অভ্যাসটি অতিরিক্ত করে তাদের শরীরের ক্ষতির থেকে মানসিকভাবে ক্ষতিটা বেশি হয়, তারা মানসিকভাবে অতিরিক্ত পরিমাণে ভেঙে পড়ে। এজন্য আমি আপনাদের বলবো, যারা অতিরিক্ত পরিমাণে বদ অভ্যাস করেছেন তাদের অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে কাউন্সিলিংটা খুবই দরকার। ঔষধের থেকে আমি মনে করি কাউন্সিলিংটা খুবই দরকার, যে হ্যাঁ এখন আপনার কিছু নিয়ম মেনে চলে আপনি জীবনে স্বাভাবিকভাবে বিয়ে করতে পারবেন, সংসার করতে পারবেন, অতিরিক্ত ভয় বা টেনশন করতে হবে না। যদি আপনি ইতিমধ্যে বদ অভ্যাস করে থাকেন, আমি আপনাকে বলবো, যেহেতু আপনি বুঝতে পারতেছেন যে হ্যাঁ এটা একটা ঘাটতি বা ক্ষতি বা অতিরিক্ত করলে আমি একটা মানসিক প্রেশারও থাকি, সেই ক্ষেত্রে আপনার জন্য বাদ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জরুরি। আর সকল রকমের নেশাজাত দ্রব্য থেকে নিজেকে বিরত রাখবেন। এছাড়া আমি আপনাদের বলতে চাই যে আমরা অনেকেই রয়েছি যে বর্তমান সময়ে রাতের ঘুমটা পর্যাপ্ত পড়ছি না। যারা আমরা রাতের ঘুমটা পর্যাপ্ত পড়ছি না, রাতে আমরা ঘুমাইলে আমাদের পুরুষ হরমোনটা ভালো কাজ করে, যার কারণে আমাদের বিশেষ শক্তির লেভেলটা ঠিক থাকে। আর এই হরমোনাল সমস্যাটা দেখা দিলে আমাদের বিশেষ শক্তিটাও কিন্তু হ্রাস পায়। তাই হরমোনের স্বাভাবিকভাবে লেভেলটা ঠিক রাখতে অবশ্যই কিছু হরমোনাল সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করতে হবে। সাথে সাথে অবশ্যই আমাদের রাতের ঘুমটা কিন্তু পর্যাপ্ত রাখতে হবে। আমাদের বর্তমান স্মার্টফোন হাতে থাকার কারণে ঘুমটা দিন দিন হারায় যাচ্ছে, কারণ আমরা ফোনটা যখন ইউজ করি তখন একটা আলো বের হয় ফোন থেকে, আর আমাদের সাধারণভাবে অন্ধকার না হলে ঘুমের যে হরমোনটা নিঃসৃত হয় সে হরমোনটা নিঃসৃত হতে বাধা দিয়ে থাকে, যার কারণে আমাদের ঘুম আসতেছে না। এই জন্য অবশ্যই ঘুমের আধা ঘন্টা, চল্লিশ মিনিট বা এক ঘন্টা পূর্বে হাতের স্মার্টফোন ডিভাইসগুলো দূরে রাখবেন। পারলে আপনারা অবশ্যই রুমের লাইট বন্ধ রাখবেন, দেখবেন ইনশাল্লাহ আপনারা ঘুমাইতে পারবেন। এখন আসুন যে খাবার দুটি নিয়ে আমি আলোচনা করব, যে খাবার দুটি নিয়ে আলোচনা করব এই খাবার দুটি ছোট্ট বড় সকলেই কিন্তু খেতে পারবেন, সকলের জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, আগেও হয়তো বা আমার কাছ থেকে শুনেছেন বা আপনারা জানতে পারেন যে কলা। হ্যাঁ, কলায় প্রচুর পরিমাণে ক্যালোরি সহ বিভিন্ন উপাদান, বিভিন্ন ভিটামিন বিদ্যমান, যা আমাদের মানব দেহের জন্য খুবই জরুরি ও দরকারি। অবশ্যই আপনারা কলায় রয়েছে পটাশিয়াম, যা আমাদের মানব স্বাস্থ্যের জন্য খুবই দরকার, বিশেষ শক্তি বৃদ্ধি করতে খুবই দরকার। আপনারা নিয়মিত একটি থেকে দুইটি কলা, কলা আবার অতিরিক্ত পরিমাণে খাওয়া ঠিক না, কারণ অতিরিক্ত পটাশিয়াম আবার আমাদের কিডনির জন্য ক্ষতি। আবার এই ভয়তে আবার কলা খাবেন না, বিষয়টা কিন্তু একদমই এমন না। আপনারা রেগুলার দুই প্রতিদিন একটি থেকে দুটি কলা নিয়মিত খেয়ে যেতে পারেন, যারা নিয়মিত খাবেন। সাথে সাথে আপনারা পাশাপাশি খেজুর, খেজুর কথা বলার কোনো ভাষা নাই, অত্যন্ত উপকারী সমৃদ্ধ খেজুর। খেজুর আপনারা নির্দ্বিধায় খেতে পারেন, প্রতিদিন দু চারটি খেজুর আপনারা খেতে পারেন। যদি যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস যদি কন্ট্রোলে বা নিয়ন্ত্রণে থাকে, তারাও কিন্তু একটি দুটি খেজুর বা ডাক্তারের পরামর্শ অনুসারে খেতে পারে, যদি তাদের নিয়ন্ত্রণে থাকে। আর তাছাড়া সকল মানুষই কিন্তু খেজুর খেতে পারে। প্রতিদিন দু চারটি খেজুর খেলে, পাশাপাশি যদি আপনারা অন্য অন্য খাবার খেতে চান, দুধ খেতে চান, ডিম খেতে চান, এগুলো কিন্তু আমাদের মানব স্বাস্থ্যের জন্য, পুরুষ হরমোনের জন্য ভালো। কিন্তু আমি আপনাদের নিয়মিত অবশ্যই একটি দুটি কলা, দুই চারটি খেজুর খেতে বলবো। এখন আসুন কোন সময় খাবেন। কলা সকালের নাস্তার পরে এবং দিনে অন্যান্য সময় খেতে পারেন। আপনারা খেজুরও কিন্তু এই নিয়মে খেতে পারেন। যদি খেজুর আপনারা বাসি পেটে, আপনাদের পেটে সহ্য হয় বা আপনাদের হজম শক্তি ভালো কাজ করে, বাসি পেটে খেতে পারেন। অন্যথায় আপনারা দিনের যে কোনো সময় খেজুর খেতে পারেন। এই দুটি খাবার কিন্তু সাধারণভাবে অবিবাহিত থেকে শুরু করে বিবাহিত ভাইয়েরা পর্যন্ত নর্মালি খেতে পারলে আমি আশা করি আমি আশা করি ইনশাআল্লাহ আপনাদের যৌবন শক্তি দীর্ঘদিন অটুট থাকবে। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। পূর্বের নিয়মগুলো অবশ্যই মাথায় রাখবেন যে আলোচনাগুলো করলাম। এছাড়া আপনার কোনো রকমের কোনো সমস্যায় পড়লে আশেপাশে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে প্রয়োজনীয় ট্রিটমেন্ট গ্রহণ করতে পর্যন্ত ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।